আজকে আমি তোমাদের সামনে নিয়ে এসেছি আড় মাছের কালিয়া। ভীষণ সুন্দর টেস্টি, কিভাবে করেছি তোমাদের সাথে শেয়ার করে নেব আড় মাছের কালিয়া। আড় মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে প্রথমে ধুয়ে নিলাম। এখানে 7 থেকে 8 পিস আমি মাছ নিয়ে নিয়েছি, আর তার মধ্যে অল্প লবণ আর হলুদ মাখিয়ে নেব। তো আমি এখানে বলে রাখি, এই মাছগুলো খুব নরম হয়, তাই আলতো হাতে খুব ভালো করে লবণ হলুদগুলো কিন্তু মাখিয়ে নিতে হবে। বেশি প্রেশার দিলে মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আলতো হাতে সেগুলো লবণ হলুদ আমি মাখিয়ে নিলাম। উপর থেকে আমি দিয়ে দিব এখানে সর্ষের তেল 2 চামচ। সর্ষের তেলটা দেওয়ার জন্য যখন মাছ ভাজবো তখন কিন্তু মাছগুলো একেবারে গায়ে ছিটোবে না। আর এই মাছ কিন্তু প্রচুর পরিমাণে ছিটোয় ভাজার সময়, তখন হাত পা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই একটু তেল মাখিয়ে নিতে হয়। এবার আমি এখানে নিয়ে নিলাম আদা, রসুন আর লঙ্কা। নিয়ে নিলাম আমি 2 ইঞ্চি পরিমাণ আদার টুকরো, 8 থেকে 10 কোয়া রসুন, 4টে কাঁচা লঙ্কা, সেটিকে ভালো করে পেস্ট করে নেব। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, খুব ভালো করে গরম করে নেব। তারপরে নিয়ে নিলাম আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। যে কোনো মাছের রান্না কিন্তু সর্ষের তেল দিয়ে করলে ভীষণ টেস্টি হয়, তো আমি সর্ষের তেল দিয়ে করব। আর অল্প পরিমাণে তেল নিয়েছি, ছাঁকা তেলে কিন্তু একেবারেই ভাজবো না। আর এই মাছগুলো বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই। বেশি কড়া করে ভাজলে মাছগুলো কিন্তু একবার স্পঞ্জি হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। আর এই মাছগুলো কিন্তু একটু মাংসের মতো টেস্ট হয়, সেই জন্য খুব হালকা করে এপিট ওপিট লালচে করে ভেজে তুলব। তো যেহেতু আমি এখানে সর্ষের তেল মাখিয়ে নিয়েছি, সেই জন্য আর মাছে ছিটোবে না, সেই ছিটোনোর সম্ভাবনা নেই। তো এইভাবে ভালো করে এপিট ওপিট একটু হালকা করে ভেজে নেব। এবার আমি একটি ছোট বাটির মধ্যে নিয়ে নিলাম টক দই, ফ্রেশ টক দই নিলাম 3 চামচ। তার মধ্যে আমি একটু শুকনো মশলা নিয়ে নেব। জিরের গুঁড়ো নিয়ে নিলাম 1 চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ, নিয়ে নিলাম লাল লঙ্কার গুঁড়ো হাফ চামচ। সেগুলোকে কিন্তু খুব ভালো করে আমি একটু মিশিয়ে পাশে রেখে দেব, রান্নার সময় সেটি আমার কাজে লাগবে। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, প্যান থেকে মাছগুলো আমি তুলে নিলাম। এবার সেই ওভেনে সেই প্যানের মধ্যে আমি দিয়ে দেব আরও 2 টেবিল চামচ সর্ষের তেল। তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা আর দুটো গোটা শুকনো লঙ্কা, জিরে দিলাম হাফ চামচ শুকনো জিরে, আর দিয়ে দিলাম এখানে গোটা গরম মশলা, দারচিনি, লবঙ্গ, এলাচ। সেগুলোকে খুব ভালো করে একটু ভেজে নেব। তারপরে নিয়ে নিলাম এখানে হাফ বাটি পেঁয়াজ কুচি। খুব সরু সরু করে পেঁয়াজগুলোকে আমি কেটে নিয়েছি। তারপর একটু ব্রাউন করে পেঁয়াজগুলোকে আমি ভেজে নেব। সেই তেলের মধ্যে খুব ভালো করে পেঁয়াজগুলোকে এইভাবে ভেজে নিতে হবে। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি আদা, রসুন, লঙ্কা পেস্ট, সেগুলো দিয়েও খুব ভালো করে একটু কষিয়ে নেব।
একটু নাড়াচাড়া করে নেওয়ার পর আমি তৈরি করে রেখেছিলাম টক দইয়ের যে শুকনো মশলাগুলো মিশিয়ে রেখেছিলাম সেটি আমি এর মধ্যে দিয়ে দেব। তারপরে খুব ভালো করে কিন্তু এগুলোকে একটু কষিয়ে নিতে হবে। তো আমি টক দইয়ের সেই মশলাটি এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে বাটির মধ্যে একটুখানি মশলা লেগে আছে, সেখানে 2 টেবিল চামচ পরিমাণ জল দেব। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে সেই মশলার মধ্যে দিয়ে দেব। আর একটু জল দিয়ে কষিয়ে নিলে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হবে। একটা মাঝারি সাইজের টমেটো আমি সেগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে তার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে। আর ভালো করে মশলা যত সুন্দর করে কষানো হবে এই রান্নার টেস্ট কিন্তু ততটাই সুন্দর হবে। এবার উপর থেকে আমি দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়েও কিন্তু খুব ভালো করে আবারও মশলাটা 2-3 মিনিট একটু কষিয়ে নেব। তো লবণ হলুদ দিলাম, এবার নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে কমিয়ে কিন্তু মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তারপর আমি এর মধ্যে পাশে আমি একটি কড়াই চাপিয়েছি, সেখানে 1 বাটি পরিমাণ পেঁয়াজ একটু বেরেস্তা করে নেব। এবার এইদিকে প্যানের মধ্যে যে মশলাটা আমি কষাচ্ছিলাম তার মধ্যে দিয়ে দেব বাড়ির তৈরি একটি মশলা। এই মশলার ডিসক্রিপশান বক্সে আমার দেয়া আছে, আপনারা দেখে নেবেন। তো বাড়ির তৈরি এই মশলা, এর মধ্যে এত সুন্দর একটা মশলা যে কোনো রান্নায় পড়লেই কিন্তু রান্নার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আলাদা করে আর গরম মশলা দেব না। এখানে আমি দিয়ে দিলাম ছোট গ্লাসের 1 গ্লাস পরিমাণ জল। মশলাটা আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। আর আমি একটু গ্রেভি গ্রেভি করে করব, একেবারে শুকনো নয়, তাই আমি 1 গ্লাস পরিমাণ জল দিলাম। জল দেওয়ার পর দেখো মশলাটা একেবারে ফুটে গেছে। এবার আমি মাছগুলো সেই ঝোলের মধ্যে একে একে কিন্তু দিয়ে দেব। এইভাবে যদি তোমরা আড় মাছ রান্না করো ভীষণ সুন্দর লাগে শুকনো ভাতের সাথে খেতে। কষা কষা এই মাছ খেলে কিন্তু মাংসের স্বাদকেও হার মানায়। এইভাবে তোমরা রান্না করে নিতে পারো আড় মাছ কষা, আড় মাছের কালিয়া এইভাবে রান্না করে দেখবে ভীষণ সুন্দর লাগে। তো আমি মাছগুলো দিয়ে কয়েক মিনিট একটু ফুটিয়ে নেব আর বার কয়েক একটু হালকা করে এপিট ওপিট একটু নাড়িয়ে নিতে হবে। তো এইভাবে তৈরি করে নিতে পারো আড় মাছের কালিয়া। উপর থেকে আমি দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে। আর নামানোর আগে তার মধ্যে বেরেস্তা আমি একটু ছড়িয়ে দেব। তো কাঁচা লঙ্কা দিয়ে একটু হালকা লো ফ্লেমে সেগুলোকে একটু ফুটিয়ে নেব। তারপরে সেগুলোকে এপিট ওপিট একটু আবারও পাল্টে দেব। তো দেখতেই পাচ্ছ যে আমার আড় মাছের এই কালিয়া কতটা সুন্দর হয়েছে, শুধু দেখতে নয় খেতেও অসাধারণ হবে।
উপর থেকে আমি বেরেস্তা ছড়িয়ে দিলাম। এবার গ্যাসটাকে বন্ধ করে একটু ঢাকা দিয়ে রেখে দেব কয়েক মিনিটের জন্য। তো এইভাবে তোমরা যদি করো এই কালিয়া অসাধারণ লাগে, মাংসের স্বাদকে ভুলে যাবে এই আড় মাছের কালিয়া খেলে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর তো বন্ধু হয়ে অবশ্যই তোমরা আমার পাশে।